আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত কৃষক ভাইয়েরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মধ্যে একটি প্রোডাক্টস নিয়ে আসছি। এটি হচ্ছে গিয়ে এমিনেন্সের একটি প্রোডাক্টস। সো এমিনেন্সের পক্ষ থেকে সকল কৃষক ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা অনেকেই কৃষিক্ষেতে লাউ, বেগুন, টমেটো, আলু, চিচিঙ্গা, গাজর, এমনকি কাঁচামরিচ সহ ইত্যাদি ধরনের ফসলে পচে যাওয়ার কারণটি লক্ষ্য করেন এবং বিভিন্ন সময় বিভিন্ন খুচরা দোকানদারের কাছ থেকে ওষুধ ক্রয় করেন। ওষুধ ক্রয় করার পর খেতে দেওয়ার পর আমরা শুধু গাছের দিকে তাকিয়ে থাকি, কিন্তু লক্ষ্য করি যে গাছের কোনো উন্নতি হচ্ছে না। সো আজকে আপনাদের মাঝে আমি একটি এমিনেন্সের প্রোডাক্টস নিয়ে আসলাম। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি সহ আমি বলতে পারি এমিনেন্সের এই প্রোডাক্টসটি এগ্রিজিম কার্বনডাইজিম, এটি ব্যবহার করলে আপনার গাছের গোড়া পচে যাওয়াটা দুই থেকে তিন ঘন্টার মধ্যে, অর্থাৎ মাথা উঁচু করে দাঁড়াবে এবং গাছটি আগের মতো পরিপূর্ণভাবে সক্রিয় হয়ে যাবে। সো আপনারা যারা এই প্রোডাক্টসটি সংগ্রহ করতে চাচ্ছেন তারা হলো গিয়ে সারা বাংলাদেশের এমিনেন্সের ডিলারশিপ যেখানে আছে অথবা যারা খুচরা বিক্রেতা আছে তাদের কাছে গিয়ে বলবেন এমিনেন্সের এগ্রিজিম পঞ্চাশ ডব্লিউ এবং প্রবাহমান ছত্রা ছত্রাকনাশক ওষুধটি দেওয়ার জন্য। ওষুধটি স্প্রে করার আগে অবশ্যই ওষুধের নির্দেশনাবলী পরে দেখবেন এবং এর ব্যবহার বিধি পরে দেখবেন, অথবা বিক্রেতার কাছ থেকে ওষুধ স্প্রে করার নিয়মগুলো আপনারা ভালোভাবে জেনে যাবেন। তবে ওষুধ কত শতক জমিতে কি পরিমাণে প্রয়োগ করতে হবে সেটি অবশ্যই আপনার জেনে নিতে হবে, অন্যথায় বেশি পড়লে গাছের জন্য ক্ষতিকরও হয়ে যেতে পারে। সো আপনারা যারা এই প্রোডাক্টসটি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। সুতরাং আজকের মতো এখানে মন্তব্য। সো আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ।